রস, জাম সহ বিভিন্ন ধরনের ফল প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং এই ফলগুলোতে বিভিন্ন ধরনের খাদ্যমান অর্থাৎ পুষ্টিগুণে ভরপুর রয়েছে। আপনারা জানেন, আমাদের পেশাগত কাজের বাইরে আমাদের জেলা পুলিশের সকল অফিসার ফোর্সদের সাথে নিয়ে আমরা বিভিন্ন সময় আমাদের পুলিশ লাইন মাঠে খেলাধুলার আয়োজন করি। এই খেলাধুলার মাধ্যমে একদিকে তাদের শরীর গঠন হয়, কাজের একঘেয়েমিতা দূর হয় এবং ডিসিপ্লিন মেনটেন হয়। এরই ধারাবাহিকতায় আমরা এই ফলের আয়োজন, ফল উৎসবের আয়োজন করেছি। এখানে কুমিল্লা জেলা পুলিশের সকল স্তরের পুলিশ সদস্য, অফিসার্স এবং তাদের ছেলে মেয়ে আজকে সারাদিন ব্যাপী এই ফল উৎসবে অংশগ্রহণ করতে পারবে। এখানে বিভিন্ন ধরনের ফল ফলের সম্ভার এখানে রয়েছে এবং আপনারা দেখেছেন এই ফলের সামনে প্রত্যেকটা ফলের ঝুড়ির সামনে একটি ফল প্লাকার্ড লাগানো হয়েছে, যেখানে এই ফলটা কোন জেলাতে, আমি বলে রাখছি অধিকাংশ ফলই আমাদের দেশজ ফল, এই ফলটা কোন জেলাতে ভালো উৎপাদন হয় এবং ফলের পুষ্টি গুণাগুণ এবং এটা খেলে শরীরের জন্য কি কি উপকার হয় সে বিষয়গুলো লেখা আছে। এটা আমাদের নতুন প্রজন্ম, বিশেষ করে আমাদের ছেলে মেয়ে, তারাও এই অনুষ্ঠানে তারাও আসছে, সারাদিন তারা আসতে পারবে, তারা জানতে পারবে এই ফলের গুণাগুণ সম্পর্কিত। এবং আমাদের সকল পুলিশ সদস্যের সাথে আমাদের একটা চমৎকার মেলবন্ধন, যেটা পেশাগত কাজে প্রয়োজন হয়, সেটা তৈরি হবে। এই ফল উৎসবের মাধ্যমে আমাদের সকল পুলিশ পুলিশ সদস্য এই এই অনুষ্ঠানে আসবে এবং আমাদের আমরা একত্রিত হব। এই একত্রিত হওয়ার মাধ্যমে আমাদের কাজের পরিবেশ এবং পেশাগত দায়িত্ব পালন পালনের ক্ষেত্রে একটি ভালো ভূমিকা রাখবে বলে আমি মনে করি।